লম্বা হদিসর আখিরি টুকরা আমি কইয়ার, শুনো ভাই অকল, আল্লাহর নবী যে সময় আরশর সামনে আল্লাহর দরবারো আইয়া সজদার মধ্যে পড়বা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় কইবা, "ও মুহাম্মদ, ইরফা রাসাক, তুমার মাথাটা তুমি উঠাও, তুমার মাথা তুমি উঠাও। সাল তুতা, মাঙ্গো আইজ কিতা মাঙ্গিতায়, যে মাং মাঙ্গিবায় তুমার মাং আইজ পুরা করা অইবো। জোরে কইন সুবহানাল্লাহ। ইশফা তুশাফফা, ইয়া শাফফি তুশাফফা, আইজ শাফাআত করো, যার বিষয়ে তুমি শাফাআত করবায়, তুমার শাফাআত কবুল করা অইবো। আল্লাহর নবীরে আল্লায় পারমিশন দিবা, ইজাজত দিবা, এক মখসুস বড় জমাতর শাফাআত করিয়া আল্লাহর রসুল জন্নতর দিকে দি রওয়ানা অইবা। এর বাদে আবার মনো আইবো, আমার উম্মত তো আরো বাকি রইছইন। আবার আল্লাহর নবী প্লাবটবার দুবারা আইবা, আই আল্লাহর কদমর সামনে, আরশর সামনে আল্লাহর নবী ঝুঁকি যাইবা। আল্লাহর নবীরে আল্লায় কইবা, "ও মুহাম্মদ, ও কমলি ওয়ালে, ও মুজাম্মিল, ও রোশন চেহরে ওয়ালে, ইরফা রাসাক, তুমার মাথা তুমি উঠাও, সাল তুতা, আইজ মাঙ্গো যেটা মাঙ্গিবায় তুমার মাং পুরা করা অইবো। ইশফা তুশাফফা, आज शफाअत करो, जिसकी भी करोगे शफाअत कबूल की जाएगी। আবার আল্লাহর নবীরে ইজাজত, পারমিশন দেওয়া অইবো, বড় এক জমাত লইয়া আবার আল্লাহর নবী যাইবা, আবার ঘুরিয়া আইবা, আবার বাদে আল্লাহর কদমো সজদাত পড়িয়া আল্লাহর খুব বেশি তারিফ করবা, অত বেশি আল্লাহর প্রশংসা করবা, আদম থাকিন লইয়া আখিরি মানুষ পর্যন্ত কুনু বন্দায় আল্লাহর ইলা তারিফ আর প্রশংসা করছইন না আর করতা না, অলা প্রশংসা আল্লাহর করবা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লায় কইবা, "ও মুহাম্মদ, ও मदीने के कमली वाले, ओ हसन हुसैन के नाना, ओ फातिमा के बाप, अपने सर को उठा लीजिए और मांगिए, क्या मांगना है, तुम जो मांगोगे वो मांग पूरी की जाएगी। আর যার বিষয়ে তুমি শাফাআত করবায়, তুমার শাফাআত আইজ হুনা অইবো।" আবার আল্লাহর নবী তানর উম্মত জাহান্নাম থাকিন বার করিয়া জন্নতর দিকে দি লইয়া রওয়ানা অইবা। অনো কিছু রই যাইবা, বালা করি মাত হুনবা আমার ভাই অকল। অনো কিছু রই যাইবা, ইগুরার শাফাআত আল্লাহর নবীয়ে করতাও না, জাহান্নামে করতেও দিত না, করতাও না, আর জাহান্নামেও ইজাজত দিত না, পারমিশন দিত না। ওয়ামা বাকিয়া ফিহা ইল্লা হাবাসাহু জাহান্নাম। যেগুরই জাহান্নামো নবীজির দুই তিনবার শাফাআতর বাদে জাহান্নামর গাড়ার ভিতরে রইবা, জাহান্নামে এইগুররে রুকি লাইবো, বার করতে দিত না।
এই গুরু অইলা কুন গুরু মানুষ? যে গুরু মানষরে যে জাহান্নামে, এই গুরু মানষরে যে গুরু মানষরে জাহান্নামে রুকে, জাহান্নামর ভিতরে রুকা অইবো, এই গুরু মানুষ অইলা হাবাসাহু আল কোরআন, কোরআনে কারিমে এই গুরু গুনেগার অকলরে রুকি লাইবো। যে গুরুয়ে কোরআন পড়িতা না, কোরআনর উপরে আমল করতা না, লাম ইয়াকরাউল কুরআন ওয়া লাম ইয়ামাল বিমা ফিহি, কোরআন পড়িতাও না, কোরআনও আমলও করতা না, এই কোরআনে এই গুরু মানষরে রুকি লাইবো। আল্লাহ, এই গুরুরে জাহান্নাম থাকিন আমি বার করতে দিতাম না। যার কারণে নবীজিয়ে কইছইন, আল কুরআনু হুজ্জাতুন লাক ওয়া আও আলাইক, কোরআন তুমার লাগি নাজাতর জরিয়া বনবো, ইয়া কোরআন তুমারে জাহান্নামর গাড়ার মধ্যে লইয়া যাইবো। কিয়ামতর দিন নবীজিয়ে শাফাআত করবা, ইবায় আল্লায় তানর কিতাবরে অথরিটি দিয়া দিবা, ইউনাজিউল কোরআন, কোরআনে আল্লাহর লগে কিয়ামতর দিন কিতা করবো? জেরা করবো, আল্লাহ, এই বন্দারে তুমি জাহান্নামো দিও না। কেন? দুনিয়াত ই বন্দায় আমারে পড়িতো, আমারে আমল করতো, আমার উপরে আমল করতো। আমার ভাই অকল, যে গুরু জাহান্নামো রইবা, এই গুরুরে রাখনেওয়ালা যে জিনিস, এই জিনিস অইলো কোরআন। আল্লাহর নবীরে তাইফর জমিনো সাতানি অইছে, মাথার রক্ত পাও পর্যন্ত বাওয়ানি অইছে। আও দুই নম্বর ঘটনার দিকেদি ওহুদর ময়দানো এক দুশমনে নবীজির কপালর মধ্যে ইটা মারিয়া কপালরে লহুলুহান করিলাইছে। সারা জিসিম, সারা মুখ, দাড়ি পর্যন্ত রক্তে বাইয়া যার। এর বাদেও নবীজিরে ছাড়া অইছে না। দুই নম্বর দুশমনে আইয়া নবীজির উপরে হামলা করছে তলোয়ার দিয়া। আল্লাহর নবীর এই তলোয়ারর হামলা বাঁচানিত গিয়া এক সাহাবী এক লাঠি দিয়া ইয়া লড়াইর যে প্লেট আছে, অউ প্লেট দিয়া রুকাত লাগছলো, প্লেট ভাঙ্গি আল্লাহর নবীর অউ কফা, অউ চেহারা বায় হামাইছে, গিতি গেছে বায় দি। মাত বুঝরেন? গিতি গেছে। এক সাহাবী আইলা দৌড়াইয়া, আইয়াও আল্লাহর নবীর যে টুকরা, এই প্লেটর টুকরা, ইয়া লাঠির টুকরা যেটা হামাইছে চেহারা বায় বার করাত লাগছলা, বার করতে গিয়া এই সাহাবীর দাঁত ভাঙ্গি গেছে। আল্লাহর নবীয়ে বদদুয়া দিছইন না। এরপরে তিন নম্বর হামলা নবীজির উপরে অয়। সাইডে এক দুশমন, নাম অইলো ইবনুল মুআত্তিত, বড় ফাত্তর একটা লইয়া লুকাইয়া খাড়া অইছে। আল্লাহর নবীয়ে মনো করছইন কুন সাহাবী অইবা। যে সময় তার দিকেদি চাইলা, শক্তি শরীলো যতখান আছলো, পুরা শরীলর শক্তি লইয়া, এনার্জি লইয়া মদিনার কামলিওয়ালার চেহারা না, বলকে মদিনার কামলিওয়ালার দাঁতর মধ্যে, হুটর মধ্যে হামলা করে। যে নবীরে আল্লায় জন্নতর বিশ জন জওয়ান অকলর শক্তি দিছইন, অউ নবীর হামলার বাদে কাসারাত রুবাইয়াতু রাসূলিল্লাহ, আল্লাহর নবীর দাঁতর যে আগর ফাইলর চাইরটা দাঁত ভাঙ্গি ফালাই দিছে, শহীদ করে দিছে। আল্লাহর নবী আর জারতে পারছেন না, খরে দিয়া উল্টিয়া পড়ছে। পড়তে সময় নবীজির গর্দনা এক গাতর কুনাত লাগছে, কুনাত লাগিয়া আরো চোট পাইছেন, নবীজি বেহুশ হই গেছে। সাহাবা অকলে আও আও ডাকিয়া খান্দিতরা। আল্লাহর নবীরে হুশো আনছইন পানি উনি ছিটা দিয়া। হুশো আনার বাদে সাহাবা অকলে কইছেন, ইয়া রাসূলুল্লাহ, বস হই গেছে, বস হই গেছে, আর অইতো নাই, তাই সীমা অতিক্রম করিলাইছে। আত উঠাও, আর মুশরিকিন অকলর লগে আপনে বদদুয়া দো। আমরা অইলে তো কইলাম না নে, বহুত হই গেছে, আইজ শেষ তোমাতান কাম, মারি লইলাম না। আল্লাহর নবীরে সাহাবা অকলে কইছেন, ইয়া রাসূলুল্লাহ, বহুত হই গেছে, আর সহ্য করা যাইতো না। আপনারে মাথা তো মারলা, চেহারা তো মারলা, দাঁতও শহীদ করলা, আপনে আত উঠাইন, বদদুয়া করইন। আল্লাহর নবী রাফা ইয়াদাইহি ইলাস সামা, দুইওখান আত আল্লাহর নবী আসমানর দিকে দি উঠাইছইন। সাহাবা অকলে মনে মনে কইতরা যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মক্কাবাসীর লাগি বদদুয়া করবা। আল্লাহর নবী আত উঠাইয়া কইতরা, আল্লাহুম্মা ইন্নাহুম কওমি লা ইয়ালামুন। হায় আল্লাহ, ইতা আমার মানুষ। কারে কইতরা আমার মানুষ? যেতার চেহারা রক্ত দিয়া লাল করিলে। হায় আল্লাহ, ইতা আমার মানুষ, ইতায় বুঝরা না, ইতায় বুঝরা না। আল্লাহুম্মা হদি কওমি, হায় আল্লাহ, আমার কওমরে তুমি হিদায়ত। অউ সময় নবীজিয়ে বদদুয়া দিছইন না, অউ সময় নবীজিয়ে বদদুয়া দিছইন না। আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, কিন্তু আল্লাহর নবীয়ে আমরার বিষয় বিষয় আল্লাহর কাছে দোয়া, আল্লাহর কাছে কিতা কররা? বিচার দিতরা। কিতা বিচার দিতরা? হিনো রক্তয় শরীর লোহলাহান, বদদুয়াও দিতরা না, বিচারও দিতরা না। বস অখান কইছইন হুশ অওয়ার বাদে, কাইফা ইউফলিহু কওমুন শাজ্জা নাবিয়াহুম। এই মানুষ, এই জাতি কিলা কামিয়াব অইবা, যে জাতিয়ে তারার নবী অকলরে জখম করিলাইন, জখমি করিলাইন। বদদুয়া নবীজিয়ে দিছইন না, বিচারও দিছইন না। তাইফর ময়দানো যে সময় রক্তয় লাল, জিব্রাইল পাহাড়র ফরিস্তা লইয়া আইয়া কইছ, আইয়া কইতরা, মুরলি ইয়া মুহাম্মদ আন উতবিকা আলাইহিমুল খাশবাতাইন। এ মুহাম্মদ, মদিনে কমলি ওয়ালে, একবার পারমিশন দো, দুইও পাহাড়র মাঝখানোর মধ্যে তাইফবাসীরে গাজর মুলি যেলা কাটা অয় ওলা ধ্বংস করি ফালাই দিমু। আল্লাহর নবী ধ্বংসর মাত হুনিয়া মাথা তান তান লে পালক ফুয়ার রানো আসলো, লগালগ মাথা উঠাইছইন। উঠাই আল্লাহর নবী কইছইন, লা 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 লা, ইতারে তুমি তাইন ধ্বংস করিও না। লাআল্লাল্লাহ আন ইয়ারযুকা মিন আসলাবিহি মান ইউওয়াহহিদুল্লাহ। ইতায় বুঝরা না, ইতার খানদান থাকিন ওলা জওয়ান অকল জন্ম লইবা, যেতায় একদিন আমারেও মানবা, আল্লাহরেও মানবা।
ইনো বদুয়া দিছইন না। কিন্তু আল্লাহ আমরার নবীর আমরার বিষয় আল্লাহর নবী আল্লাহর কাছে বিচার দিতরা কিদায় আল্লাহ ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। আয় আল্লাহ, যেটাই আমার উপরে ঈমান আনছেন, যার কাছে আমি কোরআনের হিদায়ত দিয়া গেছি, যারে আমি ঈমান কোরআনের আমানত সমঝাইয়া গেছি, আয় আল্লাহ আমার এই কওম আমার এই উম্মতি হলে এই কোরআনে করিম রে তারা ছাড়ি দিছইন। বিচার দিবা আল্লাহ। কোরআনে আমরার খিলাফ মাতিব, কোরআনও যদি আমরা আমল করি না, কোরআনের উপরে যদি আমরা মেহনত করি না। এক অন্ধ বেটা ফরতে দিন কোরআন বার করত, অন্ধ না চৌকাস, ফরতে দিন কোরআন বার করতো, কিন্তু আলিফ বা তা সা ইতা পায় না, চিনেও না। উলামায়ে কেরাম অকলর বয়ান তাকিন শুনছে যে বন্দায় কোরআনের লগে মায়া মোহব্বত রাখবো, কোরআন পড়নে ওয়ালার লগে মায়া মোহব্বত রাখবো, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বন্দারে জান্নাতি বানাইবা। এই বন্দায় জানে কোরআন পড়লে বড় সওয়াব হয়, কিন্তু আলিফ বা তা সা হুরুফে হিজা হে ইতা ফায় না, আলফাবেট ইতা জানে না। ফরদে দিন কোরআন খুলে খুলিয়ায় আয়াতর উপরে আঙ্গুল ঘুরাইয়া কয়, ও আল্লাহ, এই আয়াতর মধ্যে তুমি যেটা কইছো হাসা কইছো। দুই নম্বর আয়াত আঙ্গুল ঘুরাইয়া কয়, আল্লাহ, দ্বিতীয় আয়াত তুমি যেটা কইছো হাসা মাতিছো। ফরতে দিন ওলা আঙ্গুল ঘুরাই ঘুরাই হে কত বিল আঙ্গুল ঘুরায় আয়াতর উপরে এর বাদে রাখি দে দিল শান্তির লাগি। এই বন্দার যে সময় ওফাত হয়, দেখনে ওয়ালায় স্বপ্নে দেখুন ইউদখিলুল্লাহু আল জান্নাহ ইউদখিলুহু আল জান্নাহ, আল্লাহ এই বন্দারে জান্নাত দাখিল করি দেন। জোরে কোন সুবহানাল্লাহ। তারে জিজ্ঞাসা করা হয় বন্দারে, আল্লাহ তোমার লগে মুআমালা কিতা করছেন? কইছেন বড় বালা মুআমালা, আল্লাহ আমারে জান্নাতি বানাইছে। কিতা আমল করছো যে আমলের কারণে জান্নাতি? আল্লাহ আমার বন্দায় জবাব দে, আল্লাহ আমার কোনো আমলে দিছাইছেন না। বস আল্লাহ ওখান দেখছেন বন্দারে, তুই কোরআনের তিলাওয়াত জানোস না, এর বাদেও আমার কিতাবের লগে তোর অত মায়া অত মোহাব্বত আসলো, যা আমার কিতাবের মায়ার খাতিরে আজ আমি এই মায়ার লাজ লাকিয়া তোরে আমি জান্নাত দিলাইলাম। সুবহানাল্লাহ, জান্নাত আমি দিলাইলাম। সব থেকে বড় মর্যাদা নবীজির হলো কোরআনে করিম। আর এই কোরআনি বাগান আপনার তোর এলাকাত তাহফিজুল কোরআন, কোরআনের হেফাজত ন করা হইব। এটা যেটা বাচ্চাইন আমরা বাহার হা শুনছি যে বাচ্চা হাফিজে কোরআন নূরের মুকুট আল্লাহ কিয়ামতর দিন এই মা বাপরে ফিন্দাইব। আল্লাহ টেনশন লইবা না, বাচ্চা খাইব কিলা। আমরাও ফিকির মুল্লা বেটা বানাইলেই লেগে চলবো কিলা, খাইব কিলা, ফিন্দিব কিলা। মাত বুঝরা নাকি? দেখো মুল্লা বেটা বানাইলে আর আপনার খরচ করুন, যা বেশি খরচ হইব খার লগে করুন, মেসা বকলর লগে। এবার খরচ কররা বেশি মেসা বকলর লগে, মাছও বাজার তাকিন বালা মেসা বকলর লগে, মাংসও বালা গরুর মেসা বকলর লগে, খাওয়াত মেসা বকলরে আগে রাখুন। আবার বাচ্চা মেসাব বানাইলে এখন খাইব কি লাইগে বুঝাই না শুনছেন মাতে। বেশি বাক আশি ফিসদ মেসা বকলর ডায়াবেটিস হয়ে যায়। তো কিতা লাগি নয় তারারে জিগার করো না না এই ফিকির আমরা করতাম না, খাইব কিলা। আমি সওয়ালের জবাব কোনো সময় ওলা দেই, একে বড় ইয়ালে খাইব কিলা, কিলা খাইব, খাইন তো হাত দিয়া। আমার বেসাইন ভাই খাইন কিতা দিয়া খাইন? হাত দিয়া। যার হাত নাই হে কিলা খাইব? পাও দিয়া। এখন হাত থাকার বাদেও তুমি কই দিলা তোমার ফুয়া মেসাব বানাইলে, আলিম বানাইলে, মুহাদ্দিস বানাইলে, মুফাসসির বানাইলে খাইব কিলা? তার মানে হাত দিয়া না, এখন ফাও দিয়ে খাইব। তোমার ফুয়া আলিম বনি দেয় দুদিন প্লেট লইবার ফাও দিয়া খাইব, অত ফাও দিয়ে খার হে। আর না হে কিলা খাইতো? দুনিয়ার মানুষে যেলা খাইতরা ওলা খাইব। কিতা খাইব আমার ফুয়া? কিতা খাইব? আরে খানি দুনিয়ার মানুষে যেটা খাই হেও তা খাইব, থোড়া বালা খাইব আলহামদুলিল্লাহ। এর বাদেও দুদিন কইন কিতা খাইব, তে তো ঘাস খাইব, খের খাইব, নেড়া খাইব। এটা কি ধরনের সওয়াল? না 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 না, আলিম বানাই ভাই, যে সময় দড়কটা দিল বন্ধই দিব, সামনে থাকবাই নানি, বাচ্চা বানাইয়া দাও, কলিঞ্জার টুকরা বাঙ্গিয়া খাটিয়া যে সময় কইব আল্লাহু আকবার, ও বাচ্চার তড়পর কারণে আল্লাহ তোমার জন্নতি বানাই দিবা। সুবহানাল্লাহ। ও তড়পর কারণে জন্নতি বানাইলি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরার আলে আওলাদ, আমরার বাচ্চান্তরে হাফিজে কোরআন, আলিমে দ্বীন বানাইবার তৌফিক দিতা। দূরে কই আল্লাহুম্মা আমিন। আর মুবারকবাদি আমি দিয়ার ও গুরু মা বাপ হকলরে, যে গুরু মা বাপ হকলে বাচ্চান্তরে হাফিজ আলিম বানাইতরা, ইয়া হাফিজ আলিম বানানির চাহত আছে বাচ্চা ছোট, আল্লাহ তাআলা এই মাদ্রাসারে কবুল করুকা, মাদ্রাসার জরুরিয়াত আল্লাহ তান গাইব তাকিন ফুরা করি দোক্কা। আইতে সময় আমি জিগাই আইছি মাদ্রাসায় কান খানো রাস্তা বালা করি চিনিয়ান না, আমারে কইয়া দিস. অন্য মেসাব একজন ফাইলাম, পাওয়ার বাদে কইলাম ইকানোর তালিম তাআল্লুম কিলা চলের পড়াশোনা। ও আমি এক দুই ঘন্টার আগর মাত মাতিয়া ওয়াশফাসর মেসাব দিগাইলাম ফড়া কিলা চলের, কইছেন ফুরা ই সাইডের মধ্যে ফাতারখান্দি এলাকার মধ্যে দুইখান মাদ্রাসা হিফজল লাইনে বহুত আগুয়াইল, ও দুই মাদ্রাসার থেকে এখান মাদ্রাসা তেহফিজুল কোরআনের নাম লইছেন। দূরে কোন সুবহানাল্লাহ। আমি ও এলাকার উলামা হলোর কাছ থেকে রিপোর্ট লইছি ভাই, আম মানছে হইলে তো চেষ্টা কই দিলাও না, হ্যাঁ আম মানছে তো জানরা না, মেসাব অকল তারাও ডিপার্টমেন্টর, যেখান কইবা হাসাও মাতিবা, কইবা হুজুর দুই দোকান মাদ্রাসা বহুত নামওয়ার এই এলাকার মধ্যে কম দিনে আগাইছে, এই দোকান থেকে এখান ওখানো মাদ্রাসা দিলে দিলে বড় খুশি খুশি আর শুক্র গুজার ওখান যে আমার লাখান এক গুনেগার না এহেল যে অত কামিয়াব অত মকবুল অত মেহনত করনে ওয়ালা মাদ্রাসার মধ্যে যে আইয়া আপনার তোর সামনে দুই এখান মাতিছি, আল্লাহ আমারেও আমলের তৌফিক দিতা, আপনাইন্তরেও আমলের তৌফিক দিতা। আর এই প্রোগ্রাম কবুলিয়তর সব থাকিন বড় দলিল, হ্যাঁ আল্লাহর এক জিতা জাগতা এক বলি হুজুরের সামনে তারিফ হই যাক, মাত বুঝরায়নি? হ্যাঁ আপনার তোর মজলিসও মাগরিব বাদ তাকিন বুয়াত আল্লাহ হজরতর হায়াত দরাজ করে দিতা, জোরে কই আল্লাহুম্মা আমিন। আর হজরতর যে সরপরস্তি আছে আমার হুজুর হকলরে কইয়ার ইনশাআল্লাহ হজরতর সরপরস্তির তাকিন বেশি তাকিন বেশি ফায়দা লইবার আপনাইনতে কোশিশ করবা। খেলে আল্লাহ নবীও কইছেন কিছু মানুষ কলন্দর মানুষ বুজুর্গ মানুষ তারার সোহবত বইলে আল্লাহ এই বনেওয়ালার দিল কোনদিন ফাঁসান বানাইন না, কোনদিন ফাঁসান বানাইন না। আল্লাহ ইতা বাচ্চাইন তারে কবুল করতা। আর খাস করে যেগুলো বাচ্চাইন আসো তুমি তাই তুমি তাই রাইত উঠিবার কোশিশ করবা, রাইত আগুয়ান উঠিবার কোশিশ করবা, তুমি তাই তাহাজ্জুদ পড়িবা, কোরআনের তিলাওয়াত করবা। তুমি তাই আগুয়াইলে তোমার তান উস্তাদ অকলর নাম, মাদ্রাসার নাম, এলাকার নাম, আর যেন এখান বাগান থাকে আল্লাহর রহমত চব্বিশ ঘন্টা এই এলাকার মধ্যে পড়তে থাকে। এটা মাসুম বাচ্চাইন জেবা দিয়া যাইবা, রহমত লইয়া যাইবা, রহমত লইয়া যাইবা, জান মাল ইজ্জত আবরু দিয়া মাদ্রাসার আসাতিজা, মাদ্রাসার লাগি, মাদ্রাসার তালাবা হলর লাগি মায়া মোহাব্বত করমু তো ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। আল্লাহ খোয়া হুনার থেকে আমল। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, নবীদের বাগান মৌলা, এই বাগানোর সালানা জলসাত আয় আল্লাহ নেক উলামায়ে কেরাম বুজুর্গানে দিন তোমার ওলি হল আল্লাহ হাত উঠাইছি, তালাবা হল হাত উঠাইছি মৌলা, যে তার সিনার ভিতরে আল্লাহ তুমি তোমার মুকদ্দস কালাম হারাইয়া রাখছো আল্লাহ। আয় আল্লাহ তারার আতর তলে হাত রাখিয়া তুমি আমরার দুয়ারে কবুল করিল। তেহফিজুল কোরআন এই মাদ্রাসারে তুমি কবুল ফরমাও, এই মাদ্রাসার আসাতিজায়ে কেরাম অকলরে তুমি কবুল ফরমাও, তারা যে জিদ্দ জিহাদ কররা মৌলা আয় আল্লাহ ইতারেও কবুল ফরমাও। আয় আল্লাহ আমার হুজুর অকলর যে সফন এই মাদ্রাসা লইয়া মৌলা, এই সফনরেও তুমি মুকম্মল ফরমাই দাও আল্লাহ, বাচ্চাইন তোরে কবুল ফরমাও। আয় আল্লাহ ইতারে জমানার বড় বড় মুহাদ্দিস আয় আল্লাহ বড় বড় ওলি বানাই দিও মৌলা। আয় আল্লাহ এই মাদ্রাসার উসিলায় ইনর উলামায়ে কেরাম ইনর তালাবা অকলর উসিলায় মৌলা এই আতরাফরে তুমি কবুল করিলাও, তোমার রহমতর বাগান বানাই দিলে মৌলা। এই আতরাফের মধ্যে আল্লাহ ব্যবসায়ী বাইন তোর ব্যবসার মধ্যে খয়র বরকত দিও মৌলা, তিজারতি বাইন তোর তিজারতের মধ্যে খয়র বরকত দিও মৌলা, চাকরিজীবী বাইন তোর চাকরির মধ্যে খয়র বরকত দিও মৌলা। তাকাব্বাল দুআনা বিজাহি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন। আসসালামু আলাইকুম।